সংসারে আগুন না। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন আত্মীয় স্বজনের কাছে ভালো তুমি স্বজন আরে টাকা ধরো টাকা ধরো টাকা কামাই করো নইলে তোমার সুন্দর মুখটা দেখবে তুমি কালো ও টাকা তুমি জ্বালায়া গেল সংসারে আগুন নিভায়া না টাকা টাকা না রাখলে ঠিকছেন না কারো কাছে তেমনি ভাবে নামাজ যদি পড়তে গিয়ে আপনার সবর না থাকে ধৈর্য যদি না থাকে আল্লাহর কাছে ওই সলাটা গ্রহণযোগ্য হবে না এরপর আমি চটচট করে আমি চলে যাই নাম্বার ওয়ান এবার সবর বলছেন তারপরে আমার আল্লাহ বলছেন ওয়ালা তালু ফিসাবিল্লাহিয়া মুআদবাল আহিয়া ওয়ালাকিল্লাতাশরন এটা আমি আর ব্যাখ্যা ترجمা কিছু করছি না কিন্তু আল্লাহ এখানে আনলেন এই জন্যে যে صبر কেমন জিনিস দা ওই শহীদদের দিকে তাকা ওই হানজালাদের দিকে তাকা তাদের দিকে দেখ তোরা ওই শহীদদের যারা তাপনা কিনা উহুদের ময়দানে 70 জন শাহ শহীদ হয়েছে তাদের দিকে তুমি লক্ষ্য কর তাদের মধ্যে কত ধৈর্য ছিল তা তাদের মধ্যে ছিল এরপরে আমরা বলছেন পাঁচটা পরীক্ষা করবো আছে আপনার উপরে খালি আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনি দেখেন এই পরীক্ষাগুলো গুলো আল্লাহ করেন কিনা আর আপনি পড়েছেন কিনা যদি পড়েন ধৈর্য রাখুন ধৈর্য ধারণ করেন তাহলে আপনার জন্য রয়েছে সুসংবাদ কি সুসংবাদ বলে দিচ্ছি পাঁচটি সাবার এক খফ এক নাম্বার কি খফ ভয় আল্লাহ আপনাকে ভয় দিয়ে পরীক্ষা করবে যেমন করলো দুটো একটা ভয় ভয় করার কিছু নেই আল্লাহ যখন পরীক্ষা করছেন ভয় দিয়ে আপনি ধৈর্য ধারণ করুন বল আল্লাহ বলছেন অভাব দিব অভাব অভাব মানে তিন বেলা খেতে গিয়ে টেনশন বেটের বিদ দেখলে টেনশন টাকার অভাব জুটে না চারদিকে খালি থই থই করছে হঠাৎ কখন একটা আজা এসে পড়লো কখন একটা বন্যা মেরে দিল ধান চাষ হচ্ছে না টাকার অভাব হয়ে যাচ্ছে আল্লাহ বলছেন ও অভাব দিয়ে দেবো এতে ধৈর্য ধারণ কর জোয়ার সেমিনা লাম আমি আল্লাহ তোমার জান দিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করব অনেক সিমিনাল আমি ফুসি আল্লাহ বলছে তোমার জান এবং মাল দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব এবং তোমার ফলের বাগান ফল ফলা দি এগুলো দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব তুমি গত বছর আম পেয়েছিলে আপনার কিনারো বা আপনার একশো কুইন্টেল দুশো কুইন্টেল আর আজকে পেয়েছো পঞ্চাশ মন চল্লিশ মন আজকে খুব কম হয়ে গেছে এতে হাই নাই আল্লাহ বলছেন দিয়েছি একবার বেশি একবার কম দিচ্ছি খালি একবার দেখছি আমি আল্লাহ তোর মনটা কি বলে তুই আমার উপরে সন্তুষ্ট থাকতে পারছিস কি না আল্লাহ বলছেন তোকে আমি এই পাঁচটার উপরে পরীক্ষা করো পরীক্ষা করবেন পাঁচটার উপরে বিপদে যে যে ব্যাটা নেয় বেটা দুনিয়া ছেড়ে চলে গেল গো কত ভালো বেটা ছিল কিন্তু আপনার সন্তান আরো আরো মানে আদরের সন্তান আবু মোসারাজি আল্লাহ তালু বলছেন বিশ্বনী বলছেন তখন আল্লাহ তালা ফেরেস তাকে পিতা তার মা কোন অভিযোগ করেছে কিনা বলেন আল্লাহ যে বাড়িতে আমরা যান কবজ করেছে